Welcome to Gonit Puja. এখানে গণিতে ভয় ধরানো নয়, ভয় কাটানো হয়। তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কি শুরু করতে চলেছি। আমি তোমাদের আগত প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রতিদিন 10টি করে মোট 5 মিনিটে 50টি interview question, যেগুলো না দেখলেই নয়, সেগুলো শুরু করব। তো দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ও ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? তোমরা জানো যে পশ্চিমবঙ্গ নিজে একটি রাজ্য, যার সাথে মোট 3টি প্রতিবেশী দেশের সংযোগ রয়েছে। একটি হলো বাংলাদেশ, দ্বিতীয় নেপাল ও 3 নম্বর ভুটান। এর মধ্যে বৃহত্তম হলো বাংলাদেশ ও ক্ষুদ্রতম ভুটান। নেক্সট প্রশ্ন, সুন্দরবনের দ্বীপগুলোর সংখ্যা কত এবং এর মধ্যে কতগুলো জনবসতিপূর্ণ? তোমরা জানো সুন্দরবন উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে রয়েছে এবং এগুলো কতগুলো দ্বীপ নিয়ে গঠিত। এই দ্বীপগুলোর সংখ্যা হলো 102টি, যার মধ্যে 54টি জনবসতিপূর্ণ। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এই দ্বীপগুলোকে দেখানো রয়েছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 3, ডিসলেক্সিয়া কি ধরনের সমস্যা? তোমরা জানো আমরা পড়েছি মোট 3 ধরনের সমস্যা রয়েছে, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া। এখানে ডিসলেক্সিয়া বলতে পঠনগত অক্ষমতা বোঝায়, যার ফলে শিশুর পড়তে ও শব্দ চিনতে অসুবিধা হয়। ঠিক যেরকম এ কে এ চিনতে পারে না, জেড কে জেড চিনতে পারে না, ক কে ক বলতে পারে না, ঠিক এই রকমের। আর দুইটি সমস্যা হলো ডিসগ্রাফিয়া ও ডিসক্যালকুলিয়া। ক্যালকুলিয়া মানে তোমরা ক্যালকুলেশন বুঝতেই পারছো, আর গ্রাফিয়া মানে সেটা তোমরা সবাই জানো। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তরগুলো কি কি? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তরগুলো হলো 3টি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ। তোমরা যারা ভোটার হয়েছো, গত পঞ্চায়েতে ভোট দিয়েছো, তাতে তোমরা দেখবে মোট 3টি ব্যালটের ব্যবস্থা ছিল, একটি পঞ্চায়েতের জন্য, একটি ব্লক লেভেলের জন্য, অপরটি জেলার জন্য। এই পঞ্চায়েতের যে জিতে যিনি হন তিনি প্রধান হন, পঞ্চায়েত সমিতির তিনি সভাপতি হন এবং জেলার সভাধিপতি। আমাদের জেলার মধ্যে সবচেয়ে হেড পদ হলো সভাধিপতি। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, CWSN এর পুরো নাম কি? তোমরা জানো CWSN কি? CWSN হলো চাইল্ড উইথ স্পেশাল নিড। এই সমস্ত জিনিসগুলো যেগুলো এই শর্ট ফর্ম, সেগুলো তোমরা ভালো করে করবে, কারণ এগুলো অনেক ক্ষেত্রেই জিজ্ঞাসা করে নেয়। আর CWSN সম্বন্ধে একটু বলে দিই, কারণ এখানে কি হয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিছু স্কুলে থাকে, যেসব স্কুলে থাকে, সব স্কুলেই থাকে না, যেসব স্কুলে থাকে তাদের জন্য বাথরুমে আলাদা করে কিন্তু দেওয়া থাকে, যেখানে তাদের জন্য বসার একটা হ্যান্ডেল থাকে বাথরুমে। আমি নিজে দেখে এসেছি, আমার স্কুলেও রয়েছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 6, কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? এটা তোমরা বলো হঠাৎ করে একটা কেন জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন চলে এলো, যেটা একটু হাই লেভেলের প্রশ্ন, এরকম প্রশ্ন আসতেই পারে। তো আপৎকালীন হরমোন কখন হয় না, যখন কোনো হঠাৎ উত্তেজনা বা বিপদের সময় শরীরকে দ্রুত সাড়া দিতে হয়, তখন শরীর অ্যাড্রিনালিন হরমোন নামে একটি হরমোন ক্ষরণ করেন। এই অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় আপৎকালীন হরমোন, যা শরীরকে দ্রুত সাড়া দিতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 7, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কত সালে প্রথম প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়? তোমরা জানো যে প্রাথমিকে এখন পিপি থেকে 5 এই পুরোটাকে প্রাথমিক বলা হয়। এই পিপি আগে ছিল না এবং 5টাকেও আগে প্রাথমিকে ধরা হতো না, কিন্তু 2013 সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকার এই পিপিকে মানে শিশু শ্রেণীকে প্রাথমিক শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করেছে এবং বেশিরভাগ স্কুলেই এখন পঞ্চম শ্রেণীটাও প্রাথমিকের আওতায় চলে এসেছে, ভবিষ্যতে সমস্ত স্কুলেই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, ভারতের নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? নীল বিপ্লব বলতে ব্লু রেভলিউশন যেটা আমরা বুঝি। নীল বিপ্লব মানে তোমরা জানো যে মাছ চাষের সাথে যুক্ত, মাছ চাষের সাথে যুক্তকে ব্লু রেভলিউশন বলে। তো ভবিষ্যতে তোমাদের যে ভিডিও হবে তাতে বাকি সমস্ত যে বিপ্লবগুলো রয়েছে সেগুলো সম্বন্ধেও আলোচনা করে দেওয়া হবে। প্রশ্ন নম্বর 9, যদি তোমাকে ইন্টারভিউয়ার এরকম প্রশ্ন করে যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল, তোমরা কিন্তু ঘাবড়ে যাবে না। তোমরা সকলেই জানো যে প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে ঘটেছিল, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ সেটা তো ঘটেইনি। তোমরাকে ভয় দেখানোর জন্য বা ঘাবড়ানোর জন্য এরকম প্রশ্ন ধরে নিতে পারে, প্রথম দ্বিতীয় না জিজ্ঞেস করে ডাইরেক্ট তোমাকে বলে দিতে পারে যে তৃতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল। তোমাদের তখন ভালো করে ঠান্ডা মাথায় উত্তর দিতে হবে যে তৃতীয় বিশ্বযুদ্ধ এখনও সংঘটিত হয়ইনি। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকের, কোন সংখ্যার বর্গ ও বর্গমূল সমান? বর্গ মানে তার স্কোয়ার আর বর্গমূল মানে তার পজিটিভ রুট ওভার। এই দুটো একই হয়, শুধুমাত্র সংখ্যাটি হয় যখন এক। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আমি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের ধীরে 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 ধীরে, আমি তাড়াহুড়ো করছি না, ধীরে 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 এখনও সময় রয়েছে, আমি সমস্ত টপিকগুলো কাভার করার চেষ্টা করব। এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব যে সিচুয়েশন ভিত্তিক, যেটা তুমি হ্যাঁ বললেও বিপদে পড়বে আর না বললেও বিপদে পড়বে, এরকম ভিডিও বানানোর, যেটা প্রশ্নগুলো তোমাদের জানা ও সকলেরই জানা, কিন্তু কিভাবে বলবে, কোন অ্যাপ্রোচে বলবে, সেই অ্যাপ্রোচটা আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটা দেওয়ার। এবারে তোমাদের প্রত্যেকেই বড় হয়েছো, তোমরা নিজস্ব মতামত দিও আমার কমেন্টে, প্লাস তোমরা নিজেদের মতো করে বলার চেষ্টা করবে যে কোনো সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন। কোনো কিছু মুখস্থ করে গেলে পরে তুমি সেই অন্তিম জায়গায় যেখানে তোমার পরীক্ষা হবে সেখানে কিন্তু তুমি ভুলে যাবে।